বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল, আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আমি তো আমার রান্না নিয়ে চলে এসেছি, কোথাও ঘুরতে যাওয়ার ঠাওয়ার নেই আজকে, কালকে গেছিলাম, ওই জন্য তোমাদের সামনে সেরকম ভিডিও আসতে পারিনি। তো ওই দেখো কি নিয়ে এসছে, অনেক দিন পর পেঁপে নিয়ে এসছে, একদম সবুজ সবুজ চকচকে পেঁপে। আর তার সাথে নিয়ে এসছে কি দেখো, ওই যে শীতকালে আর কি আনবে, এই যে ফুলকপি বাঁধাকপি এই তো রয়েছে। তো যাই হোক, এখানে ফুলকপি আগে কিছুটা ছিল, কেটে নিয়েছিলাম। আর ওদিকে ভাত ডাল প্রায় সেদ্ধ হয়েই গেছে, এখন এই সবজিগুলো কাটবো। আজকে তো বৃহস্পতিবার, জানোই তো সিম্পল রান্নাবাড়ি হয় বৃহস্পতিবারটা। তো ওই যে ওইটুকানি ফুলকপি তো হতো না আমাদের, ওই জন্য আবার একটু ফুলকপি নিয়ে এসছে, কিন্তু মনে হচ্ছে আবার রাখতে হবে, এই ক্যাচড়া হচ্ছে।
রাখলে রাখবা, কি আছে।
আর পেঁপেটা অনেকদিন ধরে খাওয়া হয় না, যেন পেঁপে আনতে বলেছিলাম, পেঁপেটা সিদ্ধ দেবো। তো এদিকে আলু পেঁয়াজ সব মোটামুটি অনেকটাই কাটা হয়ে গেছে। ফুলকপিটা কিন্তু এটাও বেশ টাইট আছে। তো
ডান্ডিগুলো ফেলাও। হ্যাঁ,
এই যে বন্ধুরা একটু বড় বড় করেই কাটছি, ভাজা করবো, তরকারি না। মশলাপাতি কদিন তো খাওয়াই হয় জানো, ওই জন্য বৃহস্পতিবার দিনটা একদমই হালকা রাখি। তো শুধু ফুলকপি ভাজলেও হতো, নতুন আলু সিদ্ধ আবার সঙ্গে সঙ্গেই ভাল লাগতাম। জানি না কার কেমন লাগে, আমার আমার নতুন আলু সিদ্ধটা ভাল লাগে না অতটা। তো যাই হোক, নতুন আলু, হ্যাঁ।
আলু সিদ্ধ, সিদ্ধ ভালো লাগবে না,
তো যাই হোক,
সিদ্ধ শক্ত হয়ে থাকে ধুর।
এই যেমন কালকে আমার চিকেনটা করেছিলাম, সঙ্গে সঙ্গে ভাল লাগছিল, কিন্তু ওটা যদি রেখে দিতাম তাহলে শক্ত হয়ে যেত,
হুম, হ্যাঁ, আলুগুলো একদম, আলুগুলো তাতে একটা একটা শক্ত লাগছিল।
ও হয়ে যায়, কিছু করার নেই। তো বন্ধুরা এখন ফুলকপি কাটা চলছে, এতটা দেব না, তো চলো দেখি কতটা দিই। ফুলকপিটা কেটে তারপরে আসছি, পেঁপেটা কাটবো, দেখাবো কেমন তোমাদেরকে, সঙ্গে থাকো। তো বন্ধুরা ফুলকপিটা না সবটাই দিয়ে দিলাম, কেন আমাদের আবার একটু তরকারি বেশি লাগে তো, তাই আবার খেয়ে যাবে নিয়ে যাবে, আমরা খাবো, আবার মেয়ের টিফিন আছে, পুরোটাই দিয়ে দিলাম। আর ভাপালে একটুখানি হয়ে যাবে, ওই জন্য পুরোটাই দিয়ে দিলাম। আর এই দেখো পেঁপেটা বেশ সুন্দর, দানা নেই, ওই জন্য আরও বেশি ভালো লাগছে। তো হাফ সেদ্ধ দেবো, হাফ রেখে দেবো। তো চলো কেটে নিই। এটা ভাতে আর সেদ্ধ দেওয়া যাবে না, প্রেশারেই আলাদা করে সেদ্ধ দেবো, অনেকদিন খাই না।
কেন কপি সিদ্ধ করবো, তোর মধ্যে দিয়ে দাও।
তুমি কি পাগল আছো নাকি? পাগলই মনে হয় তুমি। কপিটা তো ভাপাবো শুধু, বেশিক্ষণ লাগবো না, যা ছোটো ছোটো করে গেছি ও দু তিন মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর দু তিন মিনিটে কি পেঁপে সিদ্ধ হয়?
আচ্ছা, না ফোটানো পর্যন্ত তো তুমি বন্ধ করবো না এটা।
না, ভাপানো একটুখানি ওই তিন থেকে চার মিনিট, যতক্ষণ জলটা গরম হতে। তো বন্ধুরা চলো আর কি, এই যে ছোটো ছোটো করে পেঁপে কেটে নিলাম। এবার এটা সিদ্ধ বসাবো প্রেশারে। তো সবার শেষে, কারণ ও তো খাবে না, এবার সবার শেষেই বসাবো। এখন আপাতত ওর যেটা দরকার সেটা আগে করে দেবো। তো চলো সঙ্গে থাকো, সিম্পল রান্নাই হবে, যতটা পারবো তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো।
রান্না বান্না বসিয়ে দিয়েছি, প্রেশারে বসিয়েছি মুসুরির ডাল সেদ্ধ করতে, আর এখানে কিন্তু বসিয়ে দিয়েছি ভাত। সদ্য জলটা হয়তো উষ্ণ গরম হয়েছে। তো চলো দুদিকে দুটো হচ্ছে হোক, তারপরে কি করি না করি শেয়ার করবো, দেখতে থাকো। ফুলকপিটা কিন্তু এখানে ভাপাতে বসিয়ে দিয়েছি, তো ওই দু থেকে তিন মিনিট মতন একটু ভাপিয়ে নেব, তারপরে জলটা ফেলে রান্না হবে। তো এখানে ফুলকপি ভাপানো চলছে, আর এখানে এই যে তেল দিয়ে দিয়েছি, এখন পাঁপড়টা ভেজে নেব বেশ লাল লাল করে। তো এই যে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো চলো একটু বড় বড় তো একটু কম কম করেই দেবো ভাবছি, তাহলে বেশ সুন্দর ভাজাও হয় আর পুড়েও যায় না। তো চলো এই যে হালকা একটু লাল লাল করে নিয়েছি, এবার তুলে নেবো। ওদিকে তো ভাত ডাল প্রায় সেদ্ধ হয়েই গেছে, নামিয়ে রেখেছি। আর ভাত তো জানোই এক ফুটান হয়ে গেলে আমি নামিয়ে রাখি। তো চলো পাঁপড়টা ভেজে নিই, ফুলকপিটাও ভাপিয়ে নিই, তারপরে আসছি।
বন্ধুরা পাঁপড় ভেজে কিন্তু শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে এই ফুলকপির আলুটা প্রথমে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপরে ফুলকপিটা দেবো। তো চলো একটু হালকা ভাজা হোক, তারপরে আসছি।
বন্ধুরা আলুটা প্রায় দু থেকে তিন মিনিট মতন একটু ভেজে নিয়েছি। তো চলো এবারে আমি এর মধ্যে এই যে ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম, আর তার সাথে দেব একটা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা তো দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণটা না এখন দেবো না, লবণটা পরে দেবো। তো এখন বেশ সুন্দর করে মিশিয়ে ভাজাভাজি করে নেবো। লবণটা এখন দিলে জল ছাড়তে শুরু করে দেবে, তো একটু সামান্য পরে দেবো। তো চলো ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন চলো ভাজাভাজি হোক, তারপরে আবার দেখাবো তোমাদের। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা এদিকে প্রেশারে কিন্তু বসিয়ে দিলাম পেঁপে সিদ্ধ করতে, আর এইদিকে দিয়ে দিলাম ফুলকপিতে লবণ, ফুলকপি ভাজাতে। তো চলো এবার লবণ দিয়ে ভালো করে মিশিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। তো চলো সুন্দর করে মিশিয়ে দিলাম, ভাজা হোক, তারপরে আবারও আসছি তোমাদের ফাইনাল দেখাতে। এই যে ফুলকপি আলু ভাজা কিন্তু বেশ লাল লাল করে হয়ে গেছে। চলো নামাবো, এরপরে ডালটা সম্বরা দেবো, আর ভাতটা আরেক ফুটান দিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আপাতত এখন এটা নাবিয়ে দিয়ে তারপরে আসছি, তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এদিকে যে ভাতটা আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, প্রায় হয়েই গেছে, ওই জন্য আরেক ফুটান দিয়ে তারপর গড় দিয়ে তারপরে ডালটা সম্বরা দেবো, কারণ কড়াইটা মাজতে হবে তো, ততক্ষণ ভাতটা না বসালে আরও গলে যাবে। তো চলো ভাতটা গড় দিয়ে তারপরে আসছি।
বন্ধুরা, এই যে ডালটা ফোড়ন দেবো, তাই জন্য শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি। মুসুরির ডাল, ওই জন্য একটু পেঁয়াজ দিয়ে করবো। তো চলো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হওয়া, নরম হওয়া অবধি ভেজে নেব, তারপরে আসছি আবার। তো সঙ্গে থাকো। বন্ধুরা, পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। তো চলো ভালো করে মিশিয়ে এবারে কিন্তু টমেটোটা একদম সুন্দর করে নরম করে নেব, তারপরে ডালটা দেবো, সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা। তো চলো এখন টমেটোটা নরম করে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই যে টমেটোটা বেশ সুন্দর করে নরম হয়ে গেছে। তো চলো এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা। তো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল কিন্তু ভালোই লাগে। তো এই যে ডাল দিয়ে দিলাম, এবার সুন্দর করে কিন্তু ফুটিয়ে নেব। তো চলো সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। লবণ তো দিয়েই দিয়েছি, আর চিনি দিই না মুসুরির ডালে আমি। তো চলো এটা ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, ডালটা বেশ সুন্দর করে টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নাবিয়ে নেবো। নাবিয়ে নেওয়ার আগে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়ে কিন্তু মুসুরির ডাল খেতে দারুণ লাগে। তো এই ছিল আজকে বৃহস্পতিবার দিনের সিম্পল মেনু, মানে রান্নাবান্না। কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরের খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে বুঝতেই পারছো একদম সিম্পল হালকা খাবার রাখার আমি চেষ্টা করি। তো চলো আজকে মেনুতে কী কী আছে প্রথমে তোমাদেরকে বলে দিই। এখানে রয়েছে পরিমাণ মতন ভাত নিয়েছি, লেবু, ফুলকপি আলু ভাজা, পেঁপে সিদ্ধ অনেক দিন পর, তারপরে রয়েছে ডাল আর রয়েছে পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো একদম সিম্পল খাবার। তো চলো প্রথমে ডালটা সাইড করে দিই। প্রথমে খাবো পেঁপে সিদ্ধ দিয়ে, তার মধ্যে লবণ আর কাঁচা সর্ষের তেল নিয়ে নিয়েছি। একটু কাঁচা লঙ্কা নিলে ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কাগুলো মারাত্মক ঝাল, তাই জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিই। তো যাই হোক, পেঁপে সিদ্ধটা এমনিই খাচ্ছি, অনেক দিন ধরে পেঁপে সিদ্ধ খাওয়া হয় না। তো তরকারি ভাজা ভুজি এইসব খাওয়া হয় পেঁপের, কিন্তু সিদ্ধটা অনেক দিন ধরে খাই না বলে আজকে প্রায় অনেক দিন পর খেলাম। আর আমার কিন্তু পেঁপে সিদ্ধ খেতে ভালোই লাগে, যদিও বা ঠান্ডা হয়ে গেছে, যদি একটু মানে একটু গরম হতো ভাতটা তাহলে জমে যেত। যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে খেয়ে নিলাম। এবার এই যে লেবুটা নিয়ে একদম ডালের মধ্যে চিপে নেবো। ডালের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা রয়েছে, লেবুতে রস দেখেছো, মারাত্মক রস। তো যাই হোক, এই যে লঙ্কাটা চিপে চেপে নিলাম। এবারে ডালটা ঢেলে নেবো। এই লঙ্কাগুলো যা ঝাল না বন্ধুরা, কোনো কথা হবে না ঝাল নিয়ে। তো ডাল দিয়ে মেখে প্রথমে আগে শুধু শুধু ডাল দিয়ে টেস্ট করলাম, তারপরে একটু ভাজা দিয়ে, মানে ফুলকপি আলু ভাজা দিয়ে বেশ ভালো লাগছে। আর লেবুটা এতটাই রস আর টক যে আমার পুরো ডালটা টক টক হয়ে গেছে। তো ভালোই লাগছে টক টক ডাল।
তো একটু ভাত দিয়ে আর এই যে কী দিয়ে খাবো বলতো, পাঁপড় ভাজা দিয়ে, ডাল দিয়ে মেখে পাঁপড় ভাজা দিয়েও কিন্তু দারুণ লাগে। তো হলুদ হলুদ ওই যে ইসে পাঁপড়গুলো, মশলা পাঁপড়, ওগুলো বেশি খেতে ভালো লাগে। তো এখন আপাতত এটাই চলছে। যাই হোক, তো চলো একটু ভাজা, একটু পাঁপড় ভাজা সব দিয়ে একদম সুন্দর করে খেয়ে নেব। তো এই কদিন তেল ঝাল মশলার পর এই সিম্পল খাবারটা কিন্তু অসাধারণ লাগে, কি বলো তোমরা? তো চলো এখনের মতো।